We are ready. Let's go.
Let's go.
Let's go.
Journey করার সময় আমি প্রেফার করি কমফোর্টেবল আউটফিট, এই যে এরকম।
Yeah.
এবারে শীতের পিঠা খেতে আমরা যাচ্ছি চট্টগ্রামের আনোয়ারে, আমার খালার বাড়িতে।
মাইসুন, জুবরান, ওঠো, পিঠা রেডি।
বাবা, আমি জার্নি করে এসেছি তো আমি একটু চেঞ্জ করে নিই।
হ্যাঁ, আমিও একটু চেঞ্জ করে নিই।
ওকে।
সময় পেলেই আমরা গ্রামে চলে আসি, আর শীতকাল হলে তো কথাই নেই। এত মজার মজার পিঠা খাওয়ার অনুভূতিটা আর কোথায় পাবো? গরম গরম ভাপা পিঠা। জুবরান, দেখি বলো তো ভাপা পিঠার ইংরেজি কি?
Steam rice cake.
Yes. আর গুড়ের ইংরেজি?
Molasses. Listen, listen.
Yeah?
আমরা চলো ব্যাডমিন্টন খেলি।
ওকে, চলো। বাট এ কাপড়ে একটু চেঞ্জ করে আসি।
Okay, let's go.
Let's go.
Let's go.
কই জুবরান?
ওয়াও, তোমার আউটফিটটা তো অনেক সুন্দর।
Thank you. এটা আমার বাবা আমাকে শৈশব থেকে কিনে দিয়েছে। তোমার সোয়েটশার্টটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও শৈশব।
গাইজ, উইন্টার মানেই কিন্তু wedding season. It means going to a lot of weddings. আজকেও যাব। So let's get ready. This is the outfit. Today, I'm going to hang out with my friends. A full day of just hanging out with my friends. Guys, এতক্ষণ আমাদের যে পোশাকগুলো দেখেছেন এগুলো সবই কিন্তু শৈশবের। আমাদের সব সিজনের পোশাকের কেনাকাটা হয় শৈশব থেকে। 0 থেকে 16 বছর বয়সী ছেলে মেয়েদের পোশাক পাওয়া যায় এখানে। পার্টি, ক্যাজুয়াল সব ধরনের পোশাকই পাবেন। সারা দেশে শৈশবের শোরুম রয়েছে 40টি। শৈশবের ফেসবুক পেজ থেকেও অর্ডার করতে পারেন ঘরে বসে। চমৎকার সব কালেকশন। এই ঈদেও নিত্য নতুন সব পোশাকের জন্য বেছে নিতে পারেন শৈশব। বাচ্চাদের টয়েস এন্ড অ্যাক্সেসরিজের জন্য শৈশবে রয়েছে বাবল। ও হ্যাঁ guys, one more piece of information. আপনারা যদি শৈশব থেকে অনলাইন বা শোরুমে গিয়ে কেনাকাটা করেন তাহলে আমার কোড maisun10 দিলে 10% ডিসকাউন্ট পাবেন। আর এই অফারটা চলবে ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত।